দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. Hooghly জেলার আরামবাগ মহকুমার মুখ উজ্জ্বল করল বারো বছরের রাহুল। ইন্টারন্যাশনাল ক্যারাটে প্রতিযোগিতায় প্রথম হলেন আরামবাগের সালেপুর দু নম্বর অঞ্চলের শিবতলার বাসিন্দা রাহুল ডোকরা। খবর পেয়ে সম্বর্ধনা জানাতে বাড়িতে গেলেন আরামবাগ থানার আইসি, তৃণমূলের ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। জানা গেছে, সালেপুর দু নম্বর অঞ্চলের ডহরকুণ্ড ষষ্ঠ শ্রেণীর ছাত্র রাহুল ডোকরা ক্যারাটে প্রতিযোগিতায় আন্তর্জাতিক স্তরে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অংশগ্রহণ করে চলতি মাসের সাতাশে জুলাই। সেই প্রতিযোগিতায় মোট আটটি দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করে। ওই সমস্ত দেশের প্রতিযোগীদের হারিয়ে নিজের দেশের নাম উজ্জ্বল করল রাহুল। প্রথম হয়ে সে পেল গোল্ড মেডেল। সোমবার তাকে ও তার পরিবারকে সম্বর্ধনা জানাতে বাড়িতে গিয়েছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং। এছাড়াও ছিলেন স্থানীয় সালেপুর দু নম্বর অঞ্চলের পঞ্চায়েত প্রধান সহ আরও অন্যান্যরা। রাহুল স্থানীয় এলাকার ডহরকুণ্ড সূর্যবাগ বিদ্যা মন্দিরের ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করে। বাবা জুয়েলারির কাজ করেন ভিন রাজ্যে, মা হাউসওয়াইফ। রাহুলের একটি দিদিও ক্যারাটে শেখে, নাম অঙ্কিতা ডোকরা। গত বছর সে হুগলি জেলায় ক্যারাটে প্রতিযোগিতাতে প্রথম হয়েছিল। দেখুন বিস্তারিত।
আমরা সকলে মিলে চেষ্টা করবো এদের যেন উৎসাহ, এই যে গেমসের, এই ক্যারাটে গেমসের প্রতি এই উৎসাহ যেন এদের কোনোভাবে না কমে। আর বিশেষ করে অঙ্কিতা এই একটা মেয়ে, মেয়েদের জন্য এই গেমস, এই এই স্পোর্টস আরও ভালো, একটা সেলফ ডিফেন্সও শেখায় আমাদের। তাই যেমন প্রসপেক্ট ফিউচার আছে এই গেমস খেলে, ঠিক অ্যাট the same time শরীরও ভালো থাকছে এবং সেলফ ডিফেন্সের একটা এটা খুব ভালো একটা মিনস। তো আমি এটাই বলবো যে আরও যারা ছোটো ছোটো বাচ্চাকে আমি দেখতে পাচ্ছি, এই গ্রামের আরও ছেলে মেয়েরা, বা তুমিও তো আছো, চলে এসো, ও থার্ড হয়েছে, চলে এসো, আরে চলে এসো, আমি জানতামই না। তো আরও আমাদের আরও একটা ছোটো মেয়ে হয়েছে, এ মেয়ে এও থার্ড হয়েছে। তো এই গ্রামে খুব ভালো কালচার আছে, কিন্তু এটাকে আপনারা বজায় রাখবেন। এই ছেলে মেয়েগুলো এখন ওই ফোনে না সময় খারাপ করে এরা মাঠে যাচ্ছে, গেম শিখছে, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। এটাই আমাদের থানা পক্ষ থেকে সবসময় এদের পাশে আমরা থাকবো। কোনো রকমের হেল্প চাইলে আমরা বলবেন, আমরা হেল্প করবো। খুব ভালো লেগেছে আপনার।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ক্যারাটে চ্যাম্পিয়নশিপ কি হলো এখানে?
হ্যাঁ, আমি কুমিতেতে গোল্ড পেয়েছি।
কি
কুমিতেতে গোল্ড পেয়েছি।
কোথায়?
তুমি মানে ওদের একটা ইভেন্ট
মানে কুমিতে কাটা, কুমিতে কাটা হয়, আমি কুমিতেতে গোল্ড পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আর তুমি রাহুল,
আমি কাটাতে গোল্ড পেয়েছি আর কুমিতেতে ব্রোঞ্জ পেয়েছি।
তো তুমি এত অল্প বয়সে গোল্ড পেয়ে গেলে? হ্যাঁ, এই কোথায় প্র্যাকটিস করো এখানে?
এখানে ওই জঙ্গল।
বড় ডোঙ্গলে তোমাদের ক্লাস হয়? Very good. কত বছর তুমি প্র্যাকটিস করছো?
পাঁচ বছর।
তোমার বয়স কত?
বারো।
বারোতে পাঁচ মাস বয়স সাত, তাহলে সাত বছর বয়স থেকে তুমি শিখছো এই খেলা। কেমন লাগে তোমার ক্যারাটে? ভালো লাগে তোমার? তাহলে তোমরা আমাদের পাশে আমরা থাকবো, কোনো রকমের হেল্প চাইলে আমরা বলবেন, আমরা হেল্প করবো। খুব ভালো লেগেছে
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
একদম। আমাদের শুধু রাজ্যে নয়, আমাদের পুরো ভারতবর্ষে যেভাবে আমাদের ডহরকুন্ডু গ্রামের নাম উজ্জ্বল করেছে, আমি এদের ভালো ভবিষ্যৎ কামনা করি। আর আমি এটুকু আপনাদের সবাইকে অনুরোধ করবো যে আমরা সকলে মিলে চেষ্টা করবো এদের যেন উৎসাহ, এই যে গেমসের, এই ক্যারাটে গেমসের প্রতি এই উৎসাহ যেন এদের কোনোভাবে না কমে। আর বিশেষ করে অঙ্কিতা এই একটা মেয়ে, মেয়েদের জন্য এই গেমস, এই এই স্পোর্টস আরও ভালো, ওটা সেলফ ডিফেন্সও শেখায় আমাদের সবাই। তাই যেমন প্রসপেক্ট ফিচার আছে এই গেমস খেলে, ঠিক অ্যাট the same time শরীরও ভালো থাকছে এবং সেলফ ডিফেন্সের একটা এটা খুব ভালো একটা জিনিস। তো আমি এটাই বলবো যে আরও যারা ছোটো ছোটো বাচ্চাকে আমি দেখতে পাচ্ছি, এই গ্রামের আরও ছেলে মেয়েরা, বা তুমিও তো আছো, চলে এসো, ও থার্ড হয়েছে, চলে এসো। আরে চলে এসো, আমি যার সঙ্গে যাবো। তো আরও আমাদের আরও একটা ছোটো মেয়ে হয়েছে, এ মেয়ে ও থার্ড হয়েছে। তো এই গ্রামে খুব ভালো কালচার আছে, কিন্তু এটাকে আপনারা বজায় রাখবেন। এই ছেলে মেয়েগুলো এখন ওই ফোনে না সময় খারাপ করে এরা মাঠে যাচ্ছে, একটা গেম শিখছে, এর থেকে ভালো আর কিছু হতে পারে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
জানতে পারি যে আমাদের রাহুল ডোগরা, এবং অনেকেই আমরা জানিনি যে ও কি করেছে আমাদের জন্য, জাতীয় পতাকাটা ওদের দুজনের হাতে ধরে দেওয়া হবে। যারা পঞ্চায়েতের সদস্য সদস্য আছে, আমাদের কাছে খুব গর্বের দিন যে আমাদের দেশকে, আমাদের গ্রাম, আমাদের রাজ্য তথা আমাদের দেশকে ওরা সম্মানিত করেছে। এর জন্যে আমরা সত্যিই আমরা প্রতিবেশী হিসাবে আমরা গর্বিত। আগামী দিনে ওদের আরও যাতে ভালো শিক্ষা পায় এবং এই এলাকায় ওদের দেখে যাতে এই এলাকা থেকে ছোট ছোট ছেলেমেয়েরা যারা ক্যারাটে শিখে। তো প্রিয়াঙ্কা ওর একটা বক্তব্যই লিখেছে, দেখলাম একটা পেপারে বেরিয়েছে যে মেয়ে মহিলাদের, আমাদের মেয়েদের অবশ্যই ক্যারাটে শেখার দরকার আছে।
Very good Prabir.
এভাবে যেতে হবে। ছোটো একটা ছেলে মেয়ে আমাদের সকলের নাম একদম আমাদের শুধু রাজ্যে নয়, আমাদের পুরো ভারতবর্ষে এভাবে আমাদের ডহরকুন্ডু গ্রামের নাম উজ্জ্বল করেছে। আমি এদের ভালো ভবিষ্যৎ কামনা করি। আর আমি এটুকু আপনাদের সবাইকে অনুরোধ করব যে আমরা সকলে মিলে চেষ্টা করবো এদের যেন উৎসাহ, এই যে গেমসের, এই ক্যারাটে গেমসের প্রতি এই উৎসাহ যেন এদের কোনোভাবে না কমে। আর বিশেষ করে অঙ্কিতা এই একটা মেয়ে, মেয়েদের জন্য এই গেমস, এই এই স্পোর্টস আরও ভালো, কারণ সেলফ ডিফেন্সও শেখায় আমাদের। তাই যেমন প্রসপেক্ট ফিউচার আছে এই গেমস খেলে, ঠিক অ্যাট the same time শরীরও ভালো থাকছে এবং সেলফ ডিফেন্সের একটা এটা খুব ভালো একটা মিনস। আমি এটাই বলবো যে আরও যারা ছোটো ছোটো বাচ্চাকে আমি দেখতে পাচ্ছি, এই গ্রামের আরও ছেলে মেয়েরা, বা তুমিও তো আছো, চলে এসো, ও থার্ড হয়েছে, চলে এসো, আরে চলে এসো, আমি জানতামই না। তো আরও আমাদের আরও একটা ছোটো মেয়ে হয়েছে, এ মেয়ে ও থার্ড হয়েছে। তো এই গ্রামে খুব ভালো কালচার আছে, কিন্তু এটাকে আপনারা বজায় রাখেন। এই ছেলে মেয়েগুলো এখন ওই ফোনে না সময় খারাপ করে এরা মাঠে যাচ্ছে, একটা গেম শিখছে, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। এটাই আমাদের থানা পক্ষ থেকে সবসময় এদের পাশে আমরা থাকবো। কোনো রকমের হেল্প চাইলে আমরা বলবেন, আমরা হেল্প করবো। খুব ভালো লেগেছে আপনাদের।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।